C A A Apply করার সময় এই পাঁচটি ভুল কখনোই করা চলবে না। হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, অ্যাডভোকেট অতনু কুমারের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে C A A নিয়ে এখন হাজারো মানুষ আবেদন করছেন, এটা খুব ভালো জিনিস, কিন্তু একটা ছোট্ট ভুলই আপনার আবেদনকে রিজেক্ট করে দিতে পারে। C A A Apply করার সময় পাঁচটি বড় ভুল যা একেবারেই করা যাবে না। এই ভিডিওটা মন দিয়ে দেখুন, আপনার ভবিষ্যৎ নাগরিকত্ব এর উপর নির্ভর করছে। ভুল নম্বর এক, ভুয়া বা অসম্পূর্ণ ডকুমেন্ট জমা দেওয়া। সব থেকে বড় ভুল, ফলস বা ইনকমপ্লিট ডকুমেন্ট জমা দেওয়া। আপনাকে অনেকে মনে করেন শুধু আধার কার্ড বা ভোটার আইডি দিলেই হবে, কিন্তু না, সিএ এর জন্য দরকার প্রমাণ যে আপনি আসলেই বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে এসেছেন। আমি আপনাকে একটা ভুল ভিডিও স্ক্রিপ্ট বুঝতে পারা গেল? তাহলে এই প্রমাণটা আপনার লাগবে। আর আর কি লাগবে? যদি আপনি পাসপোর্ট ভিসা নিয়ে এসে থাকেন তাহলে বর্ডার এন্ট্রি প্রমাণ লাগবে, পুরনো স্কুল সার্টিফিকেট, জমির দলিল, জন্ম সনদ, এগুলো ছাড়া ফাইল কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আসার তারিখ ভুল দেওয়া। আইন পরিষ্কার বলছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর বা তার আগে যারা ভারতে এসেছেন তারাই সিএ পাওয়ার যোগ্য। অনেকে ফর্মে ভুয়ো তারিখ লিখে দেন, আবার কারো ডকুমেন্টে তারিখ মেলে না। এই ভুল করলে আবেদনপত্র সঙ্গে সঙ্গে বাতিল হবে। তাই আসার তারিখ মিলিয়ে প্রমাণ দিন। ভুল বয়স, ভুল নাম, ধর্মের তথ্যের অমিল। তিন নম্বর, নাম, বয়স, ধর্মের তথ্যের যদি অমিল হয়, ধরুন এক ডকুমেন্টে নাম আছে রমেশ আর একটায় রমেশচন্দ্র, এটিও সমস্যা। বয়সে দু তিন বছরের পার্থক্য থাকলেও ফাইল পেন্ডিং হয়ে যেতে পারে। ধর্ম লেখা নেই বা ভুল লেখা থাকলেও অ্যাপ্লিকেশনস পেন্ডিং হয়ে যেতে পারে। সমাধান, আগে থেকেই এফিডেভিট বা কারেকশন ডকুমেন্ট তৈরি করে রাখুন। এফিডেভিট দিয়ে এগুলো সলভ করা যায়, তাই সলভ করে তারপর আপলোড করুন। ফর্ম ফিল আপে ভুল করবেন না। অনেকেই কি করছে, অ্যাপ পোর্টালে তাড়াহুড়ো করে address, father's name, date of birth ভুল দিয়ে দেন। মানে সবাই নয়, অনেকে করে থাকেন। এগুলো খুব ধরে ধরে ধৈর্য নিয়ে করতে হবে। অসম্পূর্ণ আবেদন জমা দিলে পরে ঠিক করার সুযোগ কিন্তু এখানে নেই। সমাধান, ফর্ম সাবমিট করার আগে তদন্ত দুবার সব তথ্য চেক করুন। সমস্ত তথ্য একবার দুবার মিলিয়ে দেখে নিন সব ঠিক আছে কিনা। ধর্মীয় নিপীড়নের প্রমাণ না দেওয়া, এটা পাঁচ নম্বর ভুল। আপনি বাংলাদেশি হিন্দু বলতেই হবে না, কিছু না কিছু প্রমাণ দিতে হয়। ধর্মীয় পরিচয়পত্র, স্থানীয় মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠানের সার্টিফিকেট অথবা একটা এফিডেভিট। নিদেন পক্ষে আপনার কাছে যদি বাংলাদেশের অত্যাচারের কোনো প্রমাণ না থাকে, তাহলে একটা সেলফ ডিক্লারেশন এফিডেভিট করে আপনাকে সেটা জানাতে হবে। এগুলো না করলে কিন্তু অ্যাপ্লিকেশন পেন্ডিং তথা রিজেক্ট হতে পারে। পরিষ্কার তো বন্ধুরা, আজ আমরা দেখলাম সিএ আবেদন করার সময় পাঁচটি বড় ভুল যা এড়িয়ে চলতে হবে। ডকুমেন্ট সঠিকভাবে জমা দিন, নাম তারিখ মিলিয়ে নিন, আর ধর্মীয় প্রমাণ দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা ছোট্ট ভুল ভবিষ্যতের নাগরিকত্ব কেড়ে নিতে পারে। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক সক্রিয় থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় শ্রীরাম। দেখা হবে আবার আগামী ভিডিও।